নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনির সাড়ে সাতির প্রথম চরণ চলবে 2025 সালের 30শে মার্চ পর্যন্ত। 2025 সালের 31শে মার্চ থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কেমন যাবে, শনি আপনাদের দ্বিতীয় চরণে কি কি শুভ পরিবর্তন নিয়ে আসবে, কেমন ফল আপনারা পাবেন, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব শনি কোন কোন দিক থেকে 2025 সালের 31শে মার্চের পর থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে, যখনই আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হবে। 30 বছর পর শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। মীন রাশিতে শনি প্রবেশ করলে কোনো বিষয়ের উপর অতিরিক্ত চিন্তাভাবনা কিন্তু করবেন না। যে বিষয় নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, সেই বিষয় নিয়ে চিন্তা করে, সেই বিষয় নিয়ে ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তা, এগুলো কিন্তু করতে যাবেন না শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে। যত বেশি চিন্তা করবেন শারীরিক অসুস্থতা আসবে, আর শারীরিক অসুস্থতা আসলেই পরিবার পরিজনের ওপর দায়িত্ব বাড়বে, চিন্তা বাড়বে, আপনাকে নিয়ে অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান এগুলো কিন্তু পরিবার পরিজনের মানুষদের বেড়ে যাবে। অতএব যে বিষয় নিয়ে চিন্তা করে কিছু হবে না, সেই বিষয় নিয়ে কিন্তু চিন্তা একদমই করবেন না। চন্দ্রের উপর শনির প্রভাব। চন্দ্র মানে মন মানসিকতার কারক গ্রহ, মনের কারক গ্রহ, মায়ের কারক গ্রহ। আর শনি, শনি হলো বৃদ্ধ কারক গ্রহ, কর্মফলদাতা। শনি কর্মকে নির্ধারণ করে, শনি দুঃখের কারক গ্রহ। তো যখনই রাশির ওপর শনি প্রবেশ করছে তখনই সিদ্ধান্তগুলোকে উল্টোপাল্টা করে দিতে পারে। শনি সিদ্ধান্তগুলোকে উল্টোপাল্টা করে দিতে পারে। সুতরাং তাড়াহুড়ো করে শনির দ্বিতীয় চরণে কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। একটা বিষয় নিয়ে যখন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তখন অনেকবার ভাববেন, তার ভবিষ্যৎ কি হবে ভাববেন। একটা কথা মনে রাখবেন, শনির সাড়ে সাতিতেই মানুষের ভবিষ্যৎ তৈরি হয়।
এই শনির সাড়ে সাতিতে নেওয়া একটা ভুল সিদ্ধান্তের জন্য সারা জীবন আপনাকে পস্তাতে হবে, আর ভুল সিদ্ধান্তের কারণে অনেক কিছু আপনি হারিয়েও ফেলতে পারেন। সুতরাং সাড়ে সাতির দ্বিতীয় চরণে যখন কোনো সিদ্ধান্ত নেবেন, খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে, হাজব্যান্ড হলে ওয়াইফের সঙ্গে আর ওয়াইফ হলে হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। শনি কিন্তু মনের ওপরে প্রচুর এফেক্ট দেয়, সেই কারণে অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান, ওভার থিঙ্কিং এগুলো কিন্তু একদমই করবেন না শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে। শনির জন্য সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু সমস্যা আসবে, কোনটা ঠিক কোনটা ভুল এগুলো আপনি বুঝতে পারবেন না শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন। অতএব খুব কনসেন্ট্রেশন দিয়ে, খুব বুদ্ধি দিয়ে কোনো বিষয়ের উপর চিন্তা করে তবেই স্থির সিদ্ধান্তে উপনীত হবেন, যাতে সেই সিদ্ধান্তের জন্য ভবিষ্যতে অনুশোচনা যেন না আসে। এতদিন মীন রাশির জাতক জাতিকারা নিজেকে আনসেফ বলে ফিল করেছেন, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণেও কিন্তু কিছুটা আনসেফ ফিল হবে আপনাদের। তবে ভয় পাবেন না, সব কিছুকে পজিটিভভাবে নেবেন। আমি আজকে যে ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওটা কিন্তু একদমই ভয় পাওয়ানোর জন্য নয়, আপনাদেরকে আগাম সতর্ক করে দিচ্ছি যে আপনারা শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন কিভাবে আপনাদের জীবনটা অতিবাহিত করবেন, কিভাবে সমঝে চলবেন বিবাহিত জীবনে, প্রেমের ক্ষেত্রে এবং পারিবারিক জীবনে, কর্মক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন নিয়ে আসবে এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। সাড়ে সাতির দ্বিতীয় চরণে শনির দৃষ্টি থাকবে সপ্তমভাবে। বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু ক্রিয়েট করাবে, কারণ শনি বৃদ্ধকারক গ্রহ, শনি কর্মফলদাতা। তো যখনই শনির দৃষ্টি সপ্তমভাবে পড়ছে, বিবাহিত জীবনের যে সুখ শান্তি, সেই সুখ শান্তি কিন্তু একটু বিঘ্নিত হতে পারে। যাদের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি হয়, ঝামেলা হয়, মীন রাশির জাতক জাতিকারা, তাদের বিবাহিত জীবনে কিন্তু আরও অশান্তি বাড়তে পারে। বিবাহিত জীবনের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু কোর্ট পর্যন্তও চলে যেতে পারে। সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। আর যাদের বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি হয়, তাদের অত ভাবনার কোনো প্রয়োজন নেই।
যেমন চলছে জীবন তেমনই চলবে। শুধুমাত্র আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে একটু বিশেষভাবে নজর দেবেন। হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ডের শারীরিক অসুস্থতা কিছু আসতে পারে, এই জায়গাটা একটু মনে রাখবেন, সতর্ক থাকবেন। যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে ম্যাচিওর করেনি মীন রাশির জাতক জাতিকারা, তাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে বিয়ে হয়ে যাবে, বিয়ের যোগাযোগ তৈরি হবে, বিয়ে ফাইনাল হবে সাড়ে সাতির দ্বিতীয় চরণে। তাহলে পজিটিভ কি আছে? পজিটিভ তো একটু আগে আপনাদেরকে বললাম, নেগেটিভ একদমই নেবেন না। যত নেগেটিভ নেবেন ততই কিন্তু আপনি নেগেটিভের অতল গভীরে তলিয়ে যাবেন। অতএব নেগেটিভ মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করবেন, যত পজিটিভ থাকবেন ততই জীবন এগোবে। দেখবেন শনির সাড়ে সাতির 7.5 বছর খুব সিম্পল ওয়েতে, খুব স্মুথভাবে আপনি কাটিয়ে দিয়েছেন। কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে মীন রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ হবে। যারা জবলেস রয়েছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা প্রাইভেট সেক্টরে জব সার্চ করছেন, খুব চেষ্টা করে যাচ্ছেন একটা কর্ম হয়ে যাক আমার, তাদের কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্ম কিন্তু প্রাপ্তি হবে তাদের। যারা আনম্যারিড রয়েছে তাদের কিন্তু বিবাহ হয়ে যাবে। শনি কি করে? সময়কে নির্ধারণ করে। আর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ছাড়া বিবাহ, কর্ম এগুলো কিন্তু সম্ভব নয়। অতএব দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব যদি আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে শুভ অবস্থানে থাকে, শনি উচ্চস্থ থাকে, শনি পাপকর্তার যোগে দুষ্ট না থাকে, তাহলে 100% শনির সাড়ে সাতি চলাকালীন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন আসবে, 100% শুভ পরিবর্তন আসবে। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতিতে দুর্বিষহ অবস্থা তৈরি হবে। আমি কিন্তু একদমই ভয় দেখাচ্ছি না, আপনারা সেটা হাড়ে হাড়েই টের পাচ্ছেন এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনারা আরও অনেক কিছু বুঝতে পারবেন। জীবনচর্যা একটু কঠিন হয়ে যাবে। আমার পরামর্শ, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। যাদের জীবনে বাধা আসছে, খুব সমস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন, কর্মক্ষেত্রে সমস্যা আসছে, বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, পারিবারিক সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা রয়েছে, তারা একবার দেখিয়ে নেবেন। যারা অনলাইনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিংয়ের কোনো কাজ করেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সব ব্যবসাগুলো কিন্তু ভালো হবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে। বিদেশের সঙ্গে সম্পর্ক বাড়বে, বৃদ্ধি পাবে। এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। যারা এমএনসি কোম্পানিতে জব করছেন বা যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের কর্মজীবন আরও সফলতার দিকে এগোবে। বিদেশে আপনি সেটেল হতে পারবেন। বাড়ি থেকে দূর প্রান্তে সাকসেস আসবে আপনার জীবনে। বিদেশের সঙ্গে যোগাযোগ তৈরি হবে। বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা কিছু টেকনিক্যাল ওয়ার্ক করেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা মেকানিক্যাল কোনো কাজকর্ম করেন, তাদের 2025 সাল থেকে শুভ পরিবর্তন আসবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ যখন শুরু হবে। 2025 সালের 31শে মার্চের পর থেকে মীন রাশির জাতক জাতিকারা একটু আগে যে প্রোডাক্টগুলোর কথা বললাম সেই প্রোডাক্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু শুভ পরিবর্তন আসবে জীবনে। শনির দৃষ্টি দশমভাবে পড়বে। কর্মক্ষেত্রে এতদিন যারা টার্গেটকে অ্যাচিভ করতে পারেননি তারা কিন্তু কর্মক্ষেত্রে টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন। স্কিল, এনার্জি দিয়ে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনি কাজকে করতে পারবেন। কর্মে সফলতা আসবে। ধীরে ধীরে কিন্তু কর্মক্ষেত্রে গ্রোথ আসবে। ধীরে ধীরে আলাদিনের আশ্চর্য প্রদীপ আপনাদের জীবনে হবে না। শনি আপনাদেরকে ধীরে ধীরে এগিয়ে দেবে, জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে, স্টেবিলিটি দেবে শনিদেব। যারা ভাবছেন যে কর্ম পরিবর্তন করবেন, যেই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কাজ ছেড়ে দেবেন বলে ভাবছেন, আমার মনে হয় সিদ্ধান্ত কিন্তু ভুল হবে। যেখানে যা কাজ করছেন দাঁতে দাঁত চিপে পড়ে থাকুন, দেখুন না কি হয় শেষ পর্যন্ত। এই শনিদেবী আপনাকে উদ্ধার করবে, কারণ শনি তো কর্মের ফল দেবে, শনি তো কর্মফলদাতা। তো পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। শনি প্রথমভাবে আসলে আপনার মধ্যে রাগ, জেদ, একগুঁয়েমি এগুলো কিন্তু বেড়ে যাবে। অতএব নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। যত কন্ট্রোলে রাখতে পারবেন নিজেকে, ততই শনির সাড়ে সাতি আপনাকে রিওয়ার্ড দেবে। শনির সাড়ে সাতি কিন্তু ভবিষ্যৎ তৈরি করে দেবে। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, পার্টনারশিপ ব্যবসা বুঝে শুনে শুরু করবেন, বা যারা ইতিমধ্যেই পার্টনারশিপ ব্যবসা শুরু করে দিয়েছেন বা পার্টনারশিপ ব্যবসা করছেন মীন রাশির জাতক জাতিকা, তারা একটু বুঝে সমঝে চলবেন আপনার পার্টনারের সঙ্গে। আপনার পার্টনারকে বেশি ট্রাস্ট করতে যাবেন না, নিজে বুঝে নেবেন আগে, তারপরে ট্রাস্ট করবেন।
মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে আর কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।